হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের মার্চ দুই হাজার পঁচিশ মাসের ভাতা ইতিমধ্যে সকলের অ্যাকাউন্টে প্রদান করা হয়ে গেছে। আপনাদের মোবাইলে সকলকে এস এম এস এর মাধ্যমে এটি জানিয়ে দেওয়া হয়েছে। যাদের মোবাইলে এখন এস এম এস যায়নি, অনেকে অনেক সময় এস এম এস যেতে একটু দেরি হয়, তো আপনারা চাইলে নিকটস্থ ব্যাংকে গিয়ে এটি দেখতে পারেন। আপনারা যে কোনো সময় আপনাদের নিকটস্থ ব্যাংক থেকে অর্ধেক টাকাটি উত্তোলন করতে পারবেন। এছাড়া যাদের মোবাইল ই ওয়ালেট আছে, সোনালী ব্যাংক ই ওয়ালেট, তারা সেখান থেকেও আপনারা চেক করে নিতে পারেন যে আপনাদের ভাতার অর্থটি পৌঁছে গেছে কিনা। তো প্রত্যেক জেলায় পর্যায়ে, উপজেলা পর্যায়ে বীর মুক্তিযোদ্ধাদের মার্চ মাসের ভাতাটি ঈদের আগে প্রদান করা হবে বলে আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। তার এই ধারাবাহিকতা প্রদান করা হয়ে গেছে। কিছু কিছু উপজেলা ইতিমধ্যে প্রদান করা হয়েছে, কোনো কোনো উপজেলা এখনো নাও যেতে পারে। তো সে যে সকল উপজেলায় যায়নি সেখানে কিছুদিনের ভেতরে চলে যাবে। আপনার দেখা যায় আজ বা কালকের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো কোন কোন জেলায় গিয়েছে এবং কোন কোন জেলা যায়নি আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।